এই কলিযুগের জীবের ভাগ্য গগনে আগামীকালই পূর্ণ চন্দ্র উদিত হবে। কলিহত জীব দিশা খুঁজে পেয়েছিল, সর্বোত্তম মহানায়ককে পেয়েছিল, মহাকর্ণধারকে পেয়েছিল। স্বয়ং ভগবান কি করে ধুলার পৃথিবীতে এসে ধুলার মানুষের সঙ্গে এতটা নৈকট্যে আষ্টে পৃষ্ঠে জড়াতে পারেন, গড়াগড়ি করতে পারেন। শ্রীমন মহাপ্রভু আসার পূর্বে জগৎ জীবার কখনো দেখে নাই, কোন যুগে কোন কালে দেখে নাই। সে শ্রীমন মহাপ্রভুর আবির্ভাবের তত্ত্ব আমরা শ্রবণ করব এবং কলিহত জীবের প্রতি তার যে করুণা তিনি প্রদান করলেন, আমরা সেই তত্ত্ব শ্রবণ করব। তৎসঙ্গে আগামীকালের দিনটি আমরা কেমন করে পালন করব, ব্রত পালন না করলে কি হবে আমাদের, আর যারা করব তারা কি প্রাপ্ত হব, এই বিশেষ তত্ত্ব, বিশেষ সন্দেশ আমরা শ্রবণ করব। শ্রীমন মহাপ্রভুর এই জগতে আসার পশ্চাতে তিনটি বাঞ্ছা শাস্ত্র নির্দেশ করেছেন। গৌরাঙ্গ অবতারের মূল কারণ কেন তিনি এলেন, তার আসার পশ্চাতে কারণটা কি, তিনি না আসলে আমাদের কি হতো, আর তিনি এসে আমাদের কি উপহার প্রদান করলেন। শ্রী রাধয়া প্রণয় মহিমা কীদৃশ বানৈবা সুয়াদ্বয়ান অদ্ভুত মধুরিমা কীদৃশ বা মদীয় সুখম চাস্য মদনুভবতঃ কীদৃশং বেতি লুভাত তদ্বাদ্য সমজনী শচী গর্ভ সিন্ধু হরিবন্ধু।
জানালেন শ্রীমন মহাপ্রভু জগতে আসার মূল কারণ। বলছেন শ্রী রাধয়া প্রণয় মহিমা, তিনটি বাঞ্ছাকে মুখ্য রূপে আখ্যায়িত করেছেন শাস্ত্রকার। তার মধ্যে প্রথম কারণটা কি? মহাপ্রভুর জগতে আসার তিনটি কারণের মাঝে প্রথম কারণটা হচ্ছে শ্রী রাধয়া প্রণয় মহিমা কীদৃশবা। রাধারানীর প্রণয় মহিমাটা কেমন, শ্রী রাধার প্রেমের মাহাত্ম্যটা কেমন, এটা তিনি জানতে চাইলেন। কে চাইলেন? স্বয়ং পরমেশ্বর ভগবান কৃষ্ণ। তাহলে শ্রীমন মহাপ্রভু তিনি কি স্বয়ং কৃষ্ণ? শাস্ত্র বললেন হ্যাঁ, যিনি কৃষ্ণ তিনি গৌরাঙ্গ, তিনি মহাপ্রভু। মহাপ্রভু সন্ন্যাসীর পর তাকে ডাকা হয়, তার আগে তার নাম নিমাই, বিশ্বম্বর, গোরাচাঁদ, গৌরহরি, গৌরাঙ্গ, গৌর সুন্দর ইত্যাদি নামে তাকে ডাকা হয়। সন্ন্যাসীর পর তার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এটি সন্ন্যাসীর পরে তার নাম। স্বয়ং ভগবান কৃষ্ণের হৃদয়ে ইচ্ছে জাগলো। ইচ্ছেটা কি? শ্রী রাধয়া প্রণয় মহিমা কীদৃশবা। রাধারানীর প্রণয় মহিমাটা কেমন, তার প্রেমের মাহাত্ম্যটা কেমন, এটি আমাকে জানতে হবে। এটা হচ্ছে প্রথম বাঞ্ছা। কেন কৃষ্ণের মনে এই ভাবনাটা জাগলো? ভগবানের মনে এই ভাবনা জাগার পশ্চাতে কারণ হলো, প্রেমময়ী শ্রীমতী রাধারানী তাকে যতটা ভালোবাসা দিয়েছেন, ত্রিজগৎ সংসারে শুধু নয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ তাকে এই ভালোবাসা আর দিতে পারেনি, পারবেও না। তাই এই প্রেমটা কেমন, রাধারানী যে প্রেম প্রদান করেছেন, এই প্রেমটা কেমন, একটু জানার ইচ্ছে জাগলো গোবিন্দের, যে তিনি তিনি জানবেন রাধারানীর প্রেমের মাহাত্ম্যটা কেমন। দ্বিতীয় কারণটা কি বলছেন, সেই প্রেমের মাধুর্যটা কি রূপ, এই প্রেমের মাধুর্যটা কি রূপ একটু আস্বাদন করতে চাই। আর তৃতীয় কারণ হচ্ছে আমাকে ভালোবেসে রাধারানী এমন কি সুখ পায়। এই তিনটি কারণ জানার ইচ্ছে জাগলো পরমেশ্বর ভগবান গোবিন্দের মনে, যে রাধারানীর প্রেমের মাহাত্ম্যটা কেমন, এই প্রেমের মাধুর্য কেমন, যা তিনি আস্বাদন করেন আমাকে ভালোবেসে। আর এমন কি সুখ পান তিনি আমাকে ভালোবেসে, তার এমন কি সুখ হয়, এটা মনে ভাবনা জাগলো গোবিন্দের। কিন্তু ভাবনাটা কেন জাগলো? তার কারণ হলো একশো বছর রাধারানী গোবিন্দ বিরহে রইলেন। শ্রী গোবিন্দ বৃন্দাবনে লীলাবিলাস সম্পাদন করলেন দশ বছর আট মাস। বৃন্দাবনে তিনি দশ বছর আট মাস রইলেন। তারপর কর্তব্য সম্পাদনের জন্য অক্রূরের রথে চড়ে মথুরায় গমন করলেন। দশ বছর যদি তিনি বৃন্দাবনে অবস্থান করেন, তারপর কর্তব্য সম্পাদনের জন্য যদি তিনি মথুরায় যান, তারপর একশো বছর রাধারানীর সঙ্গে, ব্রজবাসীর সঙ্গে, বৃন্দাবনের ভক্তদের সঙ্গে গোবিন্দের আর সাক্ষাৎ হয় নাই। কত বছর? একশো বছর। তাহলে রাধা এবং গোবিন্দের যে প্রেম, যে সম্পর্ক, এই সম্পর্ক নিষ্কাম। এই সম্পর্কের মাঝে কোনো কামনা নেই, এই সম্পর্কের মাঝে কোনো চাওয়া পাওয়া নেই। সর্বপ্রথম আপনাকে এই লীলা বুঝতে গেলে এই তত্ত্বটা জানা দরকার, যিনি কৃষ্ণ তিনি রাধা। এটি না জানলে আপনি এই লীলা শ্রবণ করতে গিয়ে অপরাধ করবেন। লীলারস আস্বাদিতে দুই দেহধারী। সৃষ্টির প্রারম্ভে পরমাত্মার মনে ইচ্ছে জাগলো, আমি তো এক বহু হব, একা থাকার মাঝে আনন্দ নেই। তাই তিনি বামঙ্গ কান্তি থেকে রাধারানীকে সৃষ্টি করলেন। কেন সৃষ্টি করলেন? সৃষ্টি করার পশ্চাতে কারণ হচ্ছে একটা চরিত্র তিনি সৃষ্টি করলেন, যিনি লীলা করে, লীলা শব্দের অর্থ অভিনয়, যিনি অভিনয় করে জগৎ জীবকে শিক্ষা দেবে কি করে কৃষ্ণকে অর্থাৎ ভগবানকে ভালোবাসতে হয়। রাধারানী হলো একটা চরিত্র, যে চরিত্রটাকে গোবিন্দ বামঙ্গ কান্তি থেকে সৃষ্টি করলেন, যিনি নিজে আচরণ করে জগৎকে দেখাবে, জগৎকে জানাবে কেমন করে ভগবানকে ভালোবাসতে হয়। এটা একটা চরিত্র। তবে সেই রাধাকে জানতে গেলে, ওই চরিত্রকে আস্বাদন করতে গেলে আরাধনা প্রয়োজন। রাধা শব্দের অর্থ হচ্ছে আরাধিকা। আরাধনার মাধ্যমে রাধাকে জানা যায়। রাধা হলেন কৃষ্ণের প্রেম সাগরের ঢেউ, কৃষ্ণের লাদিনী শক্তি, ভগবানের লাদিনী শক্তি, আহ্লাদিনী শক্তি হলেন রাধা। যেমন অগ্নি যেখানে যায় তার দহন করার ক্ষমতা নিয়ে যায়, আগুন থেকে যেমন তার দাহিকাকে অর্থাৎ পুরানোর ক্ষমতাকে আলাদা করা যায় না, তেমনি ভাবে ভগবান থেকে তার রাধারানীকে আলাদা করা যায় না, শক্তিকে আলাদা করা যায় না। শক্তি যদি না থাকে শক্তিমান কি করে হবেন তিনি? লীলারস আস্বাদিতে দুই দেহধারী। এবার লীলা যখন শেষ, তখন সেই রাধারানী কৃষ্ণের শরীরের মাঝেই প্রবেশ করেছেন। লীলা শেষ, রাধারানী কৃষ্ণের শরীরের মাঝে আবার প্রবেশ করেছেন। ভক্ত কেমন করে ভগবানকে ভালোবাসবে, জগৎকে সেই শিক্ষা প্রদান করেছেন, আচরণ করে দেখিয়েছেন, আর এমন প্রীতি বিনিময় করলেন যার কারণে তিনি গুরু হয়ে গেলেন, প্রেমের গুরু। গুরু মানে কি? অন্ধকার থেকে যিনি আলোর পথের সন্ধান দেন, পথ প্রদর্শক। কি করে ভগবানের সঙ্গে আমি প্রেম করব, এই পথটা রাধারানী দেখিয়ে দিয়েছেন, এই জন্য তিনি গুরু। শুধু গুরু নয়, প্রেমের গুরু। কি করে প্রেমের দ্বারা ভগবানকে বশ করা যায়, এটা জগৎকে তিনি শিখিয়েছেন, জগৎকে তিনি জানিয়েছেন। তাহলে গোবিন্দের সঙ্গে রাধারানীর যে লীলা, কিশোর কিশোরী কালে। দশ বছরের পরে তিনি চলে গেলেন মথুরায়, আর এলেন না। সিরিয়ালে যে কৃষ্ণ লীলা দেখানো হচ্ছে স্টার জলসায়, জি বাংলায়, কালার্স বাংলায়, সেখানে রাধা কৃষ্ণের লীলাতে যারা অভিনয় করছে তাদের বয়স দশ বছরের নিচে না উপরে? এই লীলাগুলো যদি কেউ দেখে নরকগামী হবে। গোস্বামীগণ সিদ্ধান্ত দিলেন, যদি কেউ রাধা গোবিন্দের লীলা জগৎকে দেখাবে, অভিনয় করে, তাহলে সেই ছেলেটির বয়স হতে হবে নয় বছরের কম, মেয়েটির বয়স হবে সাত বছরের কম। এর উপরে কেউ যদি সেজে গুজে রাধা গোবিন্দের লীলা দেখায়, এটি কখনো দর্শন করা যাবে না। সিরিয়ালে যে লীলা দেখাচ্ছে বস্ত্রহরণ লীলা, সেখানে যুবতী রাধা, যুবক কৃষ্ণ। আচ্ছা ভাবুন তো, কোন যুবতীর কাপড় যদি কেউ নিয়ে যায়, মানুষ তাকে চরিত্রহীন বলবে না? কিন্তু বস্ত্রহরণে গোবিন্দের বয়স ছিল নয় বছরের কম, রাধারানীর বয়স ছিল সাত বছরের কম। তাহলে বস্ত্রহরণ লীলাটা হলো তত্ত্বগত দিক থেকে দেহটাই বস্ত্র। ভালো করে বুঝবেন, এগুলো জানি না বলে আজকে সমাজে বিশৃঙ্খলা হচ্ছে। ভাগবতের তত্ত্ব জগৎকে জানানোর পরিবেশ আমরা করতে পারছি না, এটি আমাদের জীবনে দুর্ভাগ্য। যতদিন না পাড়ায় পাড়ায় এমন করে ভাগবত না হবে, ততদিন সনাতনী হিন্দুকে রক্ষা করতে আপনি পারবেন না। প্রত্যেক গ্রামে গ্রামে কীর্তন হচ্ছে, আমি কীর্তনের বিরোধী নই, ভুল বুঝবেন না আমায়। মহাপ্রভু নাম সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করে গিয়েছেন, প্রয়োজন আছে, কিন্তু সেই এক নাম থেকে আপনি কি শিখতে পারছেন, কি জানতে পারছেন বলুন? কিছু শেখার নেই, কিছু জানার নেই। শিখতে গেলে, জানতে গেলে আগে আপনাকে নামের তত্ত্ব ভাগবত থেকে জানতে হবে। এজন্য কীর্তন দ্বারা সমাজের কোনো পরিবর্তন সম্ভব নয়, যতই অন্যভাবে কথাটা নেন, এটাই বাস্তব। যদি সাত দিন পাঠ হতো এখানে, তাহলে আমরা আরো কত কিছু জানতে পারতাম।